ডারউইনে নেপালের বিপক্ষে বত্রিশ রানের জয়ে বাংলাদেশ এ দল যেভাবে দাপট দেখালো, তার কেন্দ্রে ছিলেন জিশান আলম, ছিচল্লিশ বলে ক্লাসিক তেহাত্তর। ইনিংসটি ছিল পরিণত শট সিলেকশন আর নিখুঁত দক্ষতার দুর্দান্ত উদাহরণ। যথাযথভাবেই তিনি ম্যাচ সেরা। তার ছন্দের উপর দাঁড়িয়ে আফিফ হোসেন দেখালেন প্রিমিয়াম ফিনিশারের ঝলক, মাত্র তেইশ বলে অপরাজিত আটচল্লিশ। বাউন্ডারিতেই ম্যাচের ছক বদলে দিলেন। ওপেনিং পাওয়ার প্লেতে মোহাম্মদ নাইমের আঠারো বলে পঁচিশ রান দলকে উড়ন্ত শুরু এনে দেয়। বল হাতে রকিবুল হাসান ছিলেন সেরা, চার ওভারে ষোলো রানে তিন উইকেট। নিখুঁত লাইন লেংথে নেপালি মিডল অর্ডারকে আটকে দিলেন। নতুন বলে হাসান মাহমুদের ধারালো স্পেল দুই দিকেই বল মুভ করিয়ে ব্রেক থ্রু এনে দেয়। তিনি লাভ করেন ছয়ত্রিশ রানের বিনিময়ে দুই উইকেট। ব্যাটে বলে এমন সুষম পারফরমেন্সই বাংলাদেশ এ দলের আত্মবিশ্বাসকে নতুন উচ্চতায় তুলল। ভবিষ্যৎ জাতীয় দলের বেঞ্চ হচ্ছে আরও সমৃদ্ধ। প্রাণের বন্ধুরা, ক্রিকেট বিষয়ক খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।